হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কী অবস্থা সবার? সকালে খাইছি চিতই পিঠা, সাথে ছিল সবজি আর ছিল চা। পরে চলে গেলাম রান্না করতে। আজকে রান্না করবো ঢেঁড়স দিয়ে মাছ। ঢেঁড়স আমার আফুর খুব প্রিয় খাবার, আমারও ভালো লাগে, তবে আমার ভাজি করলে বেশি ভালো লাগে। এখানে সবার আগে মাছ দিয়ে দিব, ঢেঁড়স সবার পরে দিব। মাছ একটু কষানো হয়ে গেলে তারপর ঢেঁড়স দিব। এমনিতেও শীতকালীন সবজি মানেই মজা। এখানে চুলা রান্না হতে হতে আমি গ্যাসে চুলা বেগুনগুলো ভর্তা করার জন্য ফুড়ে নিব। এমনভাবে বেগুন ভর্তা বেশি ভালো লাগে, ফ্লেভারও ভালো আসে। তারপর বেগুনগুলো ফোড়া হয়ে গেলে শুকনা মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে মেখে নিব। বেগুন মাখার সময় এত পরিমাণ হাত চুলকাচ্ছে, খাওয়ার পর কী অবস্থা হবে আল্লাহ ভালো জানে, তবুও ছাড়া যাবে না। আমার অনেক প্রিয় একটা খাবার, আমার যাই হয়ে যাক এই খাবারটা আমার খেতেই হবে। বেগুন ভর্তা রান্না যাই হোক না কেন আমার এটা প্রিয় খাবার, আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু আমার ফ্যামিলি সবাই অ্যালার্জির কারণে এটা খেতে চায় না, প্রায় সময় কিনা হয় আমার জন্য, কারণ এটা আমার অনেক পছন্দের খাবার। তো এখানে আমার বেগুন ভর্তা মাখা শেষ, খাওয়া দাওয়া করে নিব। ভর্তা হলে তো আর কোনো কথাই নাই, ভর্তা দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। যাই হোক, খাওয়া দাওয়া শেষে বিকালে আমি আর আপু রাইসা আর আতুলকে নিয়ে চলে গেছি বাজারে কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। এখানে ভাই বোন দুজনের অবস্থা দেখেন, ওরা হাঁটি হাঁটি যাবে। আতুল তো কোলে উঠতেছে না, কি বুঝে আল্লাহ জানে, হাঁটি হাঁটিও যাইতে হবে। তো আর কি, অবশেষে চলে আসলাম দোকানে টুকটাক জিনিস কিনে। এখানে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য পরোটা নিচ্ছি। এটা আমার কাজিনের দোকান, সবসময় এখান থেকেই কেনা হয়। পরোটাগুলো খেতে অনেক মজা, অন্যরকম একটা ফ্লেভার। পরোটার মধ্যে কী দেয় সেটা ভাইয়াই ভালো জানে। যাই হোক, দোকানের সব কাজ শেষ করে বাড়িতে চলে যাব। এখন প্রায় সময় আমি আর আমার আপু আসতে হয় দোকানে সব সামগ্রী কিনতে, নিজের কাজ নিজে করাই শান্তি। তো আর কি, বাড়িতে যাওয়ার পর চা দিয়ে পরোটা খাইছি। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আশা করি আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।